এই পর্যায়ে আমাদের উপস্থিত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ইত্তেফাক রহমান এবং বর্তমানে ইসলামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ভাই মুক্তার হোসেন গাজী। ভাই মুক্তার হোসেন গাজী এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই একটু মনোযোগ দিয়ে শুনে, একটু আপনাকে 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 খামোশ খামোশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন তো নাকি? সকলে ভালো আছেন? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ওয়ার্ড কর্তৃক আয়োজিত 11 দলীয় নির্বাচনী পথসভা, আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আমাদের মুক্তাগাছার মাটি ও মানুষের নেতা, জননন্দিত নেতা, ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনে 11 দলীয় মনোনীত প্রার্থী সম্মানিত অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। আসলে আলোচনা আমাদের অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাই করবেন, তবে আমি একটি কথা বলে সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আমরা ইতিমধ্যে শুনতে পাই, বিশেষ করে ফ্যামিলি কার্ড আর কৃষক কার্ড, এটা শুনতে পাই না আমরা? ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড, এটা তাদের ভুয়া প্রতারণা। কি ভুয়া প্রতারণা? কেননা কৃষক কার্ড এটা কিরকম প্রতারণা আপনারা যারা ময়মুরব্বী আছেন আপনারা বলতে পারবেন।
ভাই তাই ভাই জাতিক ভাইয়া।
যেরকম ভাবে বিগত 2001 সালে বাংলাদেশে যখন বিএনপি নেতৃত্বাধীন বিএনপি ক্ষমতায় আসে, তখন সারের একটা দুর্ভোগ হয়। সারের কি হয়? দুর্ভোগ হয়, সার মানুষে পায় নাই। তখন 200 টাকা সার 2500 টাকা বিক্রি হয়েছে।
এবং গুলি করে তারা কৃষকদের মেরে ফেলেছে। তো তাদের মুখে এটা শোনা না যে আমরা কৃষকদেরকে কৃষক কার্ড দেবো, সম্পূর্ণ কি ধোঁকা, সম্পূর্ণ কি ধোঁকা। আরেকটা হচ্ছে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড আমরা 17 মাস যাবত তাদেরকে, 17 মাস যাবত তারা ক্ষমতায় আছে নির্বাচন ছাড়াই। এই 17 মাস তারা ক্ষমতা থেকে কি করছে, যত ফ্যামিলি কার্ড বলতে যে টিসিবি কার্ডগুলি আছে তারা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে তাদের কর্মীদের মধ্যে বিতরণ করে, সাধারণ মানুষ একটাও পায় না। ঠিক আছে না ভাই? এই জন্য আমরা সবাই সচেতন থাকবো। আমরা কোনো ধোকায় পাও দেব না, কান দেব না। আমরা আগামী 12 তারিখ ইনশাল্লাহ আমাদের যোগ্য প্রার্থী অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাইয়ের 11 জনের দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবো। ঠিক আছে ইনশাল্লাহ? এই আশা ব্যক্ত করে সকল কামনা আমি আমার সংক্ষিপ্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে অতি সংক্ষেপে পরিচয়মূলক শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন জামাত ইসলাম বাংলাদেশ ৪ নং কুমারঘাটা ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাওলানা শেখাওয়াত।
জনসভার দাঁড়িপাল্লা মার্কা নির্বাচন জনসভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি, আগামী দিনে মুক্তাগাছার উন্নয়ন, আমরা তাকে একটি কথা বলতে চাই, সকল কিছুর বিনিময়ে আমরা কুমারঘাট ইউনিয়নে বিপুল ভোটে তাকে বিজয় করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের ডাকে এখানে উপস্থিত।
হ্যাঁ, তা কো তুই
লাইভ করবা? আমি তোমার অপেক্ষায় বই রইছি এনে সামনে।
ধর, আমার বক্তব্য রয়েছে, ধর এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। সভাপতি, মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামী মুক্তাগাছা উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক শামসুল হক, সেক্রেটারি কারা নির্যাতিত নেতা আব্দুল্লাহ মুজাহিদ, এই ইউনিয়নের সভাপতি জনাব শাখাওয়াতুল্লাহ, অন্যান্য নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে কারাম, উলামায়ে কারাম, পর্দার আড়ালে মা বোনেরা, অত্র এলাকার স্নেহাস্পদ ছোট ভাইরা এবং সম্মানিত শ্রদ্ধেয় দিনী ভাইরা, আমি মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আপনাদের সামনে আমাকে উপস্থিত হয়ে কথা বলার সুযোগ।
শেষ হয়ে গেল, আধা ঘন্টা রাখবি, ঠিক আছে? তুই যে ধরছস তোর হাতটা ছাড়া কিছু দেখা যায় না, তোর সামনে যা, হেন যা।
যিনি সর্বশক্তিমান, যিনি সমস্ত রাজ্য এবং রাজত্বের মালিক, যার প্রশংসা আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই যে রবের প্রশংসা করছে, সেই মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে যারা নির্বাচিত হবেন, আপনারা যাকে ভোট দিবেন, যারা পার্লামেন্টে যাবেন, তারা কি করবেন? পার্লামেন্টে গিয়ে তারা আইন তৈরি করবে, যে আইনের ভিত্তিতে বাংলাদেশটা চলবে, এদেশের অর্থনীতি চলবে, শিক্ষা চলবে, সংস্কৃতি চলবে, রাজনীতি চলবে, আন্তর্জাতিক সম্পর্ক চলবে, বৈদেশিক বাণিজ্য চলবে, ব্যাংক চলবে, অল কাইন্ডস অফ অ্যাক্টিভিটিস চলবে যে আইনের ভিত্তিতে, সে আইন তৈরি করা হবে জাতীয় সংসদে, পার্লামেন্ট। আর সেই সংসদ সদস্য নির্বাচিত করতে যাচ্ছেন আপনারা। এই পর্যন্ত 12টি সংসদের আমরা ভোট দিয়েছি সংসদে। অনেক জায়গায় ভোট হয়েছে, ভোট দিতে পারি নাই, অনেক জায়গায় ভোট দিয়েছে। কারা আমাদের ভোটে পার্লামেন্টে গেল, তারা কি করল, কি প্রতিশ্রুতি তাদের ছিল? নির্বাচন আসে, ঘোষণা আসে যে রাস্তা করে দিব, ব্রিজ করে দিব, কালভার্ট করে দিব। এগুলি কি একজন এমপির কাজ শুধুমাত্র? একজন এমপির কাজ হলো আইন প্রণয়ন করা। আইনের ভিত্তি কি হবে এই প্রশ্নের মীমাংসা হতে হবে।
না।
আইনের ভিত্তি হবে কোরআন, আইনের ভিত্তি হবে সুন্নাহ, আইনের ভিত্তি হবে বিশ্বনবীর আদর্শ। এই পর্যন্ত যারা নির্বাচিত হয়েছেন তারা কেউ কোরআনের ভিত্তিতে কোনো আইন তৈরি করেন নাই, তারা ইসলামকে আইনের ভিত্তি হিসেবে গ্রহণ করেন নাই। তাদের রাজনীতিতে ইসলামী আদর্শের কোনো বালাই ছিল না। ফলে তাদের তৈরি করা আইন দেশ থেকে দুর্নীতি উচ্ছেদ করতে পারে নাই, তাদের আইন ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারে নাই, তাদের আইন জনগণের আমানত খেয়ানত করা থেকে বিরত রাখতে পারে নাই। আজকে মিডিয়ায় এসেছে, আপনারা দেখেছেন, বিএনপি 72 জন সদস্য, 72 ক্যান্ডিডেট, তারা হলো ঋণ খেলাপি। তার মধ্যে 39 জন এমপি ক্যান্ডিডেট যারা 27,000 কোটি টাকা ব্যাংক থেকে নিয়েছেন, সেই টাকা আর ফেরত দেন নাই।
এদেরকে বলা হয়েছে ঋণ খেলাপি। ঋণ খেলাপিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা হলো আইন। কিন্তু নানান প্রতিশ্রুতি দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু যখন নির্বাচিত হয়ে যান জনগণের টাকা আত্মসাৎ করে তখন এই ঋণের টাকা পরিশোধ করে। এই খেলাই চলছে বাংলাদেশে 55 বছর যাবৎ। এই খেলা যদি বন্ধ করা না যায়, বাংলাদেশ আবার দুর্নীতির অতল গহ্বরে হারিয়ে যাবে। আমরা দুর্নীতির বিরুদ্ধে এত কথা বলছেন, তাহলে দুর্নীতিবাজদেরকে, ঋণ খেলাপিদেরকে, অর্থ আত্মসাৎকারীদেরকে নমিনেশন দিলেন কেন?
ওই দিক দিয়ে ভিডিও করুন, ওই দিক দিয়ে ভিডিও করুন, এদিকে মহিলা ওই দিক দিয়ে ভিডিও করুন।
আপনার দলে কেন লোক নাই? জামাত ইসলামী
সমস্যা নেই তো, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা আছে তো, সমস্যা
সকল ইসলামী দল মিলে
কি সমস্যা ভাই?
ওদিকে মহিলা দেখতেছে তো, এই জন্য ওদিক দিয়ে এই জায়গাটা ফাঁকা রাখবে।
300 আসন আমরা প্রার্থী দিয়েছি, একজন ব্যক্তি আমাদের ঋণ খেলাপি নাই।
তো সবাই কোন
আরে এবারে মিডিয়া তো মিডিয়া
এক টাকা ঋণ নিয়ে ঋণ ফেরত
রাং করে খুললে
মিডিয়া বুঝো।
দেয় নাই, এরকম একটা দৃষ্টান্ত আপনারা দিতে পারবেন না।
আমরা তো করতেছি ভিডিও মিয়া।
সুতরাং number 1, they are enemy of the people of Bangladesh. জনগণের যারা দুশ্মন তারাই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, নানান মিষ্টি কথা বলছে। পার্লামেন্ট হলো আইন প্রণয়নের জায়গা। যারা জনগণের আমানত খেয়ানত করে তারা যদি নির্বাচিত হন, এই আমানত খেয়ানত করে যদি ইলেক্টেড হন, কি করে জনগণের আমানত রক্ষা করবেন? সুতরাং কোন আমানত খেয়ানতকারীকে জনগণের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করা যাবে না। সম্মানিত ভাইরা, আমি বলছি যে 55 বছরে 12 জন এমপি, 12টা পার্লামেন্ট হয়েছে। আমাদের এখান থেকে 12 জন এমপি 12 বার আমরা সংসদ সদস্য পাঠিয়েছি। একজনও তো কোরআনের ভিত্তিতে আইন তৈরি করার জন্য পাঠাইতে পারলাম না। এটা তো আমাদের বিরাট দুর্বলতা। কি আমাকে যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, হুদাল্লিন নাস, এই কোরআন দিয়েছিলাম, এই কোরআন তোমাকে দেওয়া হয়েছিল মানবতার পথ নির্দেশিকা হিসেবে, মানুষের মুক্তির দিশা হিসেবে, এই কোরআনকে তোমরা আইন প্রণয়নের ভিত্তি বানাইতে পারলা না কেন? এই কোরআনের ভিত্তিতে আইন তৈরি করলে না কেন? তখন আমাদের কারো জবাব দেওয়ার কিছু থাকবে না। এই জন্যই আল্লাহর কাছে জবাবদিহি পেতে হলে যে সময়টা সামনে আমাদের সামনে আসছে, এবার সকল রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দল এক হয়ে মুক্তাগাছা দাঁড়িপাল্লা প্রতীক আমরা নিয়েছি। এই প্রতীকে ভোট দিয়ে পার্লামেন্টে কোরআনের ভিত্তিতে আইন তৈরি করার সুযোগ করে দিতে হবে আমাদের। কোরআনের ভিত্তিতে যদি পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, আমি যদি এমপি হই, ক্ষেত্রে এখানে বাস্তবায়ন হবে। আর যখন ফৌজদারি মামলা প্রণয়ন করা হবে তখন কোরআন যা বলেছে তার ভিত্তিতে ফৌজদারি মামলার আইন প্রণীত হবে। ব্যবসা এবং বাণিজ্য, এই ব্যবসার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়া আহাল্লাল্লাহুমুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। ব্যবসা চলবে হালাল পথে, সুদের উচ্ছেদ হবে। কোন ব্যক্তি 55 বছরে বাংলাদেশ থেকে সুদ থেকে মুক্ত করতে পারল না। বন্ধুগণ, বিদায় হজের ভাষণে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলি কথা বলেছিলেন তার একটি কথা ছিল, আজ থেকে সুদের ব্যবসাকে হারাম ঘোষণা করা হলো। এবং তিনি বলেছিলেন, আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যত সম্পদ লগ্নি করা আছে, বিনিয়োগ করা আছে, আমি এই সম্পদের উপরে যত সুদ, সমস্ত সুদ প্রত্যাহার করে নিলাম। এটা ছিল বিশ্বনবী বিদায় হজের ভাষণ, 1425 বছর পূর্বের ভাষণ। বাংলাদেশে 55 বছরে কেন বাস্তবায়ন করতে পারলাম না 92 ভাগ মুসলমানের দেশে? কারণ কোরআনের ভিত্তিতে আমরা কোন এমপি পাঠাই নাই। এবার ইনশাল্লাহ আমরা পাঠাবো। আপনারা রাজি আছেন তো? এক নম্বর পার্লামেন্টে কোরআনের আইন তৈরিতে ভূমিকা রাখা হবে। এবার এমপি হিসেবে তো নিজের এলাকার কিছু কাজ আছে, তাই না? কি কাজ? এক নম্বর কাজ, সব কাজ করার আগে আল্লাহ তাআলা কোরআন শরীফে যে বক্তব্য আছে, এই বক্তব্যটা ফামাইয়া ফুরুবিত্তাগু চাইতে চান তাহলে আগাছা পরিষ্কার করতে। এই মুক্তাগাছার মাটিতে দুর্নীতি সর্বপ্রথম মুক্তাগাছা থেকে উৎখাত করা হবে। কোন ব্যক্তি দুর্নীতি করতে পারবে না। ভূমি অফিস, টিএন অফিস এবং রেজিস্ট্রেশন অফিস, এরপরে শিক্ষা অফিস, প্রজেক্ট অফিস, যত অফিস আছে সমস্ত অফিস দুর্নীতি মুক্ত করা হবে ইনশাআল্লাহ। এক নাম্বার কাজ দিয়ে শুরু। দুই নাম্বার, সুনীতি প্রতিষ্ঠা করা হবে। সুনীতি মানে ইসলাম, ইসলামের বিধান কায়েম করা হবে এখানে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আদল প্রতিষ্ঠা করার জন্য। প্রত্যেকটা জুমার নামাজের সেকেন্ড খুতবাতে তেলাওয়াত করেন ইমাম সাহেব, সেই আদল এবং ইনসাফ ন্যায়পরায়ণতা মুক্তাগাছার মাটিতে প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ।
এরপরে যে কাজটা হবে, রাস্তাঘাটে তো চলাফেরা করতে হবে, তাই না? আমরা যে অবস্থায় আসলাম, আমার মনে হয় যে এই এলাকার মধ্যে কোনো ইউনিয়নও হয় না, আর এমপি যিনি হয়েছেন এই এলাকার মধ্যে তিনি ছিলেন, যতটুকু মনে হয়। আমরা গোটা মুক্তাগাছার রাস্তার কাজ 6 মাসের মধ্যে শুরু করব এবং 1.5 থেকে 2 বছরের মধ্যে সমস্ত রাস্তাঘাটের কাজ শেষ করবো ইনশাল্লাহ।
ভালো হয়েছে যা।
কারণ এখানে তো কেউ টাকা মারতে পারবে না। প্রজেক্ট ইঞ্জিনিয়ারকে দায়িত্ব বলা হবে সমস্ত মুক্তাগাছার রাস্তাঘাটের কাজের তালিকা দাও। ইঞ্জিনিয়ার ওই যে বসে বসে থাকতে থাকতে তার মাজা বাঁকা হয়ে গেছে, সোজা করে দেওয়া হবে। তিনি গোটা মুক্তাগাছায় পরিভ্রমণ করে কতটুকু রাস্তা পাকা, ভাঙ্গা, কাঁচা সমস্ত রিপোর্ট দিবেন এবং প্ল্যান করে দেওয়া হবে। প্রজেক্টের ভিত্তিতে গোটা রাস্তা নিয়ে আসবো আমরা। সরকারের ডেভেলপমেন্ট প্রজেক্ট, এই টাকা যদি সংকুলন না হয় তাহলে বিদেশে আমাদের বহু বন্ধু আছে। আপনারা দেখছেন আমরা কূটনৈতিক অঙ্গনে কাজ করি, আমেরিকা, ইউরোপ, চীন, জাপান এবং মধ্যপ্রাচ্য সবাই রেডি আছে। আমরা তাদের কাছ থেকে এই অঞ্চলে প্রজেক্ট দিয়ে টাকা নিয়ে আসবো, যেটা উন্নয়নের জন্য ব্যয় হবে ইনশাআল্লাহ। এরপরে যে কাজটা করবো, আরেকটা খারাপ কাজ বন্ধ করতে হবে, সেটার নাম হলো চাঁদাবাজি আর মাস্তানি। চাঁদাবাজকে ওই খালি কলসি বাজে বেশি, ওনাদের ক্ষমতা নাই, কিন্তু দাম্ভিকতা, বাগাড়ম্বরতা, অহংকার আর অহংকারে যেন এলাকায় কোনো মানুষ থাকতে পারবে না। এর কারণটা কি জানেন? ওনারা রাষ্ট্র শক্তিকে চাঁদা দিয়ে কিনে নিয়েছে। আর আমরা ক্ষমতায় গেলে কোন ব্যক্তির কাছ থেকে চাঁদা নেওয়া হবে না, কাউকে চাঁদা দিতে দেওয়া হবে না। সুতরাং চাঁদাবাজি বন্ধ, শান্তিতে থাকবেন। চাঁদা নিতে গেলে পুলিশ মহোদয়রা কেন আছেন ওখানে বসে বন্দুক নিয়ে? ওনারা এই সমস্ত ব্যক্তিদেরকে মেহমানদারি করার জন্য বসে আছে, তারা কাজ করবেন। এখন তো তারাও চাঁদা খায়, তারা বলে যে যাইতেছি পাহাড়ে কলা গাছ চুরি করবো, তাদেরকে 5,000 টাকা দিয়ে দেয়, ফলে নির্বিঘ্নে কলা গাছ কেটে নিয়ে চলে আসে। এই ধরনের সকল চাঁদাবাজি মাস্তানি বন্ধ করে দেওয়া হবে। নারীরা, বোনেরা যারা আছেন, আপনারা ভালো করে শুনেন, এই শরীয়তে ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে। নারীরা ছিল অবহেলিত, নিগৃহীত, নির্যাতিত। এই নারীদের সম্মান দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সেই ইসলাম নারীদেরকে ঘরে ঢুকাইয়া রাখবে। কে বলছে? ইসলাম নারীদেরকে আবদ্ধ করে রাখবে না। নারীদের উপযুক্ত সম্মান মর্যাদার সাথে কাজ দেওয়া হবে। যারা লেখাপড়া মাস্টার ডিগ্রি নিয়েছেন, গ্রাজুয়েশন নিয়েছেন, কমপক্ষে ইন্টারমিডিয়েটের উপরে যারা, তাদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে কাজে লাগানো হবে। পর্দা মেনটেন করে সম্মানের সাথে, মর্যাদার সাথে। কত প্রজেক্ট আছে এই মুক্তাগাছায় 10টা ইউনিয়নে 9টা করে ওয়ার্ড, 90টা ওয়ার্ড, পৌরসভায় 9টা ওয়ার্ড, 99টা ওয়ার্ডে কত নারীরা সকল অংশগ্রহণ করবেন, তাদেরকে কাজ দেওয়া হবে, পারিশ্রমিক দেওয়া হবে। সুতরাং কোন নারী অসম্মানিত হবেন না। রাস্তায় চলার সময় এই যে আমাদের ছোট ছোট দেহের ছাত্রীরা স্কুলে যায়, কলেজে যায়, তাদেরকে কটাক্ষ করে কোনো ব্যক্তি কথা বলতে পারবে না। এগুলোর ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত বন্ধুগণ, এরপর যে কাজটি আল্লাহ যদি আমাকে এমপি বানান আপনাদের দোয়া, তাহলে আমরা পরবর্তীতে কাজ করব স্কুল, কলেজ, মাদ্রাসার উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ। এই এলাকায় নিশ্চয়ই হিন্দু ভাইরা আছে, হিন্দু ভাইরা বসবাস করবেন শান্তিতে, ধর্ম পালন করবেন, নিরাপত্তার সাথে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, বাড়িতে থাকবেন, কেউ তাদের উপরে চক্ষু রাঙ্গাইতে পারবে না। এইটা আমরা নিশ্চিত করব। এরপরে বন্ধুগণ, অনৈতিক কারণে কোনো ব্যক্তি হয়রানির শিকার হবে না। অনেক ব্যক্তি রাজনৈতিক পট পরিবর্তন হয়, আর যারা ক্ষমতা থেকে চলে যায় তাদের বাড়ি ঘরে হামলা শুরু হয়। এটা কিসের রাজনীতি? এদের অভ্যাস এত খারাপ। এরা যখন ক্ষমতায় থাকে তখন তারা হুমকি দিয়ে মানুষকে চালায়, আবার ক্ষমতায় যাওয়ার আগে যখন দেখে তাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা নেই তখন আবার তারা হুমকি শুরু করে দেয়। মুক্তাগাছাইতে শুরু হয়েছে। আপনাদের এলাকায় হুমকি আছে কিনা আমি জানি না, আছে না? এটা তো একটা তেঁতুল, এই তেঁতুল এক জিনিস, এটা মানুষের নাম শোনার সাথে সাথে একটু রস চলে আসে মুখে, তাই না? হুমকিকে সম্পূর্ণরূপে মুক্তাগাছার মাটি থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। হুমকি কারা দেয়? যারা জানে যে আমার বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানুষের ভোটে আমি জিততে পারবো না। আপনি যদি জিতেননি মানুষের ভোটে, তাহলে হুমকি দেন কেন? আপনি তো এমনি জিতবেন, তাহলে আপনার হুমকি দেওয়ার দরকার। হুমকি দেওয়ার অর্থই হলো তিনি হিসাব করে বুঝে ফেলেছেন এই এলাকায় তার বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং যারা হুমকি দিচ্ছেন, কেন্দ্র একার নয়, রাজনৈতিক দলের এক।
সকল ভোটের কেন্দ্র সবাই ভোট দিতে যাবে নিরাপত্তার সাথে, শান্তির সাথে, ভয় ভীতিহীন অবস্থায় কোনো ব্যক্তি বাধা দিতে পারবে না। যে বাধা দিবে আইন আছে, পুলিশ থাকবে, বিজিবি থাকবে, মিলিটারি থাকবে, মুহূর্তের মধ্যে জানিয়ে দেওয়া হবে, তাদেরকে পাকড়াও করা হবে। আর সিসিটিভি ক্যামেরা থাকবে, যা আকাম কুকাম সব রেকর্ড হয়ে যাবে। আমরা সব তলব করবো নির্বাচন কমিশনকে যে অমুক জায়গায় আকাম হয়েছে, সিসিটিভি থাকবে। যদি বন্ধ থাকে ওই টাইমে সিসিটিভি, তাহলে তো ধরা পড়লো এই টাইমে বন্ধ, এই টাইমে গন্ডগোল হয়েছে। 24টা ঘন্টায় রেকর্ড করা হবে, কোন কেন্দ্র এই সিসিটিভির বাইরে থাকবে না। সুতরাং যারা হুমকি দিচ্ছেন, আপনারা সিসিটিভির ক্যামেরায় যারা হুমকি দেন, আপনি ভোট দিবেন দাঁড়িপাল্লায় এবং দিবেন দাঁড়িপাল্লায় এবং বিজয়ী হয়ে ভোট কাউন্ট হওয়ার পর, এরপর কেন্দ্র থেকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমরা সেই আদর্শ যারা ভয় পায় না, ভয় করে একমাত্র আল্লাহকে। যারা আল্লাহকে ভয় করে, কিয়ামতকে ভয় করে, এমন হাসরকে ভয় করে, বিচার দিবসকে যারা ভয় করে, তারা দুনিয়াকে ভয় করে না। সুতরাং মাথা উঁচু করে ইমানের চেতনায় উদ্দীপ্ত হয়ে যুবক ভাইরা, মুরব্বা এবং স্টেজ ভাইরা দলে দলে লাইনবদ্ধভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের দোয়া চাই। অনেক সময় অনেক নেতা এখানে আছেন, বক্তব্য দিতে দেওয়া গেল না, আরেকটি প্রোগ্রাম আছে। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের সেবক হিসেবে ফিরে আসবো। আর আপনারাই হবেন এই ইসলামিক সংগঠনের নেতৃবৃন্দ, মাঠ মনিটরিং করবেন, কাজ করবেন। মুক্তাগাছায় কোনো জিনিস আল্লাহর রহমতে মুক্তাগাছাবাসী বঞ্চিত হবে না। আল্লাহ আমাদেরকে ফুলে ফলে সম্মানে মর্যাদায় ভূষিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিজয়ী করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের ভোট চেয়ে, দোয়া চেয়ে, সহযোগিতা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইরা, আপনারা।
বসেন, আমাদের সভাপতি সাহেব কথা বলবেন। আর আমাদের যে রাস্তাটা, ওনার সাথে আমাদের এমপি সাহেব মহোদয় পার্টির সাথে কথা হয়েছে। আমার তো তাই না, মুক্তাগাছার কাজ শুরু হলে সবার আগে ইনশাল্লাহ আমার ইউনিয়ন হবে কাজ ইনশাল্লাহ। আমরা ১ নম্বর ওয়ার্ডে সাংঘাতিক রাস্তাঘাট কিচ্ছু নাই। আমরা ওনার ওয়াদা করেছি, যদি আমাদের এক নম্বর সেটাও হতে পারে। প্রথম কাজ আমাদের কান্দে ১ নম্বর ওয়ার্ডে, আর দ্বিতীয় কাজ হলো আমাদের ইনশাল্লাহ ৮ নম্বর ওয়ার্ড ইনশাল্লাহ। আমাদের শুধু কাজ হবে আর।